আইনুন আসো আসো, বাড়ি আসো। Good morning everyone, welcome back to my channel, to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তো রবিবার, এবার সকাল সকাল উঠে তো সুব্রতর বাজার যাওয়ার কথা, বাট শিপ্রা অলরেডি বাজারে গেছে আর গিয়ে ফোন করেছে যে ভালো মাছ আছে। তাই আমি বললাম যে ঠিক আছে তুই নিয়েই চলে আয়। সুব্রতর অ্যাকচুয়ালি ঘুমটাই হয় না, মানে কি সমস্যা, নাকি ওর এটা সমস্যা বলবো নাকি ওর হ্যাবিট বলবো আমি জানি না। অনেক রাত পর্যন্ত ফোন দেখে, আর ফোনের রিলস দেখা মানেই একটার পর একটা, একটার পর একটা। তো এই দেখতে দেখতে প্রায় 2টো 2:30 বেজে যায় ঘুমাতে। এবার ন্যাচারালি রাত্রি করে যদি ঘুমানো হয়, সকালে ওঠা তো পসিবলই না। ঘাড়ের প্রবলেমের জন্য জিমটাও বন্ধ করতে হলো। এবার ওর ভরসায় যদি বাজারটা রাখা হয় তাহলে কখন যে বাজার হবে, কখন মাছ আসবে, কখন মাছ ঝলে যাবে তার কোনো ঠিক নেই। তা কিছু করার ছিল না, মানে যদি শিপ্রা বাজারে না যেত তাহলে ওকেই পাঠাতে হতো। যেহেতু গেছে তাই আর আমি ওকে ডাকলাম না, শিপ্রা বাজারটা করে নিয়ে আসছে। এইদিকে দেখো, যেই আমি ব্যালকনিতে এসেছি তিনটেই চলে এসেছে ব্যালকনিতে। এবার যদি আমি বাইরে যাই আবার লাফ দিয়ে বাইরে বেরোবে। এখন সব কটাকে এখানেই রাখবো, আমি বাইরে যাব, সীমা দিয়ে এসে ঘর মুছবে, তারপর আমি যাব বাইরে। আর ওই যে আমার নুন বসে আছে। ও নুন, আমার নুন, আসো, দুধ বিস্কুট খাবে, আসো আসো। লাটু দেখছে, দেখেছো? দেখছে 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 দেখছে, দুষ্টু দুষ্টু ছেলে, দুষ্টু। সব কটাকে কালকে স্নান করিয়েছি, যে কি কষ্টের ব্যাপার। সকাল সকাল আকাশ দেখতে এত ভালো লাগে, মানে গরমটা তো আছেই, সেটা তো থাকবেই, বাট দেখো এই আকাশটা যে দেখছো, কিছুক্ষণ পরে বৃষ্টি আসার আগের মুহূর্তে পুরো আকাশ কালো হয়ে যায়। আর কি দারুণ লাগছে দেখতে। দিদুন এখন দুধ বিস্কুট দিচ্ছে, আর এই যে বড় নাতি খাবে এখন দুধ বিস্কুট। দাম দিচ্ছি, গরম, চটকে দিচ্ছি। দুধ বিস্কুট হচ্ছে ব্রেকফাস্ট। খাও, ব্রেকফাস্ট খেয়ে তারপর যাবে। এই যে এখন দুধ বিস্কুট খেয়ে তারপরে অফিসে যাবে, আবার লাঞ্চ টাইমে ঠিক চলে আসবে। সাবধানে গাড়িটা বার কর,
হ্যাঁ, ভিডিও
দেখি দেখি কেমন নামাতে পারিস।
না।
নামা দেখি, নামাবি তো আমার সাথে সাথে সবাই দেখবে নাকি? তুই আদেও পারছিস নাকি? এই যে শরীরটা তোমরা দেখে নাও, শরীরটা আর গাড়িটা দেখো, শরীর দেখো আর গাড়ি দেখো।
ধর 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 ধর।
আমি কি করে ধরবো?
তুমি ভিডিও তো রিলসটা পরে করো।
নামা, এটা নাকি রিলস হচ্ছে, বোঝো তাহলে। নামা নামা দেখি।
ওর বউ করে তো ওই জন্য সবাই করে।
হ্যাঁ,
ওর বউ রিলস করে বলে সবাই করে নাকি?
তোমার বউ করে বলে?
দেখো গাড়ি তো নামাতে পারলোই না, উল্টে থরথর করে কাঁপছে।
কি গাড়ি চালায়, আহা।
কি গাড়ি চালায় ও। চাটা খেয়ে নে আগে।
চা খাও, খেয়ে।
এদিকে স্নান টান তো করা হয়ে গেছে, আর স্নানটা করতে একটু দেরি হয়ে গেছে কারণ ফোনে কথা বলছিলাম। তো আজকে অনেকটা বেটার দেখেছে, মানে ওরা গেছে আজকে দেখতে, তো আজকে অনেকটা ভালো রেসপন্স করেছে। মানে পেশেন্ট ভালো শুনলে না সত্যিকারের মনটাও খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, মানে কথাটা শুনে নিলাম, নিয়ে এখন স্নান টান করে এসছি। আর এখন দেখি টিফিনে কি হচ্ছে। আজকে টিফিনে হবে চাউমিন, আর চাউমিনের ওই ডিম ভাজা হচ্ছে। এদিকে সকালেই তোমাদেরকে বললাম যে আকাশের পরিস্থিতি এখন ভালো, আবার কখন খারাপ। এই দেখো বৃষ্টি নেমে গেছে, কখনো ভালো আর কখনো আবার এই যে এই বর্ষাকালের এই এক সিচুয়েশন। এই হয়ে গেছে চাউমিন। এখন মামামকে পড়াতে এসছে, স্যারকে একটু চাউমিন দিয়ে দিই। এই হচ্ছে সুব্রতর টিফিন, দিয়ে দিই চট করে। এদিকে বাইরে বৃষ্টি আর ঘরে খাওয়া হচ্ছে ব্রেকফাস্ট চাউমিন। বেশ ভালোই লাগে চাউমিন খেতে, মানে রুটির থেকে চাউমিন ঠিক আছে, ওই রুটি দিয়ে তরকারি দিয়ে মাথা মুন্ডু করে ভালো লাগে না খেতে। তো এদিকে একটু বেরিয়েছিলাম, আর বেরিয়ে তো বাড়ি এসে দেখি আবার মাটন পাঠিয়েছে। মানে এরা এত ফালতু, এত ফালতু, রান্না বান্না হয়ে গেছে সব কমপ্লিট, দুনিয়ার রান্না হয়েছে, তার মধ্যে আবার মাটন নিয়ে এসছে। মানে এখন প্রায় বাজে 2টো। এবার তাড়াহুড়ো করে করো মাটন, কিন্তু আমি তো আজকে একদম তাড়াহুড়ো করবো না, একদম লেটে করবো, যাতে একবারে 3:30 4টের সময় খেতে দেওয়া যায়। কারণ এইরকমভাবে না করলে না এদেরকে শায়েস্তা করা খুবই মুশকিল। এদিকে মাটনটা পুরো ম্যারিনেট করে তারপর বসিয়ে দিলাম কষাতে। আর এখানে আলুটাও দেওয়া হয়ে গেছে, একদম অল্প অল্পই পরিমাণে মাটন, কারণ আমিও খাই না, মামামও খায় না, সুব্রত একা হয়ে যাবে। মাটন খাই না বলতে আমাদের এখানকার মাটন আমার একদম ভালো লাগে না খেতে। আমার বাবা এনেছিল কিছুদিন আগে যে এসেছিল, তোমরা আগের ব্লগগুলো দেখে থাকলে দেখতে পাবে, বাপি নিয়ে এসেছিল তখন অনেক সকালে, জানি না আমাদের এখান থেকে নিয়েছিল, বাট মাটনটা বেশ রেয়াজি ছিল। আর এখান থেকে সুব্রতরা যেসব নিয়ে আসে সেসব মানে মুখে দেওয়ার মতনই না, একদম ফালতু। তো যাই হোক, ওর জন্য নিয়ে এসছে, নিয়ে এসেছে সবার জন্যই, মানে যাতে সবাই খায়, কিন্তু খায় না তো জানি, তার জন্য অল্প করেই নিয়ে এসছে। তো চট করে মাটনটা করে ফেলি। এত শান্তির ঘুম ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আস্তে কথা আমি বলতে পারছি না গো।
আস্তে কথা বল, ঘুমিয়েছে, ঘুমিয়ে পড়েছে, আস্তে কথা।
খাওয়া দাওয়া কমপ্লিট, বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে এসি চলছে। ওহ কি ঘুম লাটুর, কি ঘুম, মনে হচ্ছে গোলু করেছি।
এই ঘুমটা কালকে হওয়ার দরকার ছিল, কালকে স্নান করেছিল না?
হ্যাঁ আজকে হচ্ছে ঘুম, ওখানে নিউ ঘুমিয়ে পড়েছে, কি ঘুম বাবা। আর এদিকে আজকে সানডে স্পেশাল রান্না হয়েছে কাঁঠাল বীজ বাটা, ধনেপাতা দিয়ে ডাল, ট্যাংরা মাছ, সাথে মাটন কষা, লাল লাল করে করা হয়েছে, একদম চটজলদি করেছি, জানি না কেমন হয়েছে। হঠাৎ করে দেখি বৃষ্টির কি আওয়াজ, কি মারাত্মক বৃষ্টি, মানে বর্ষাকালে কখন বৃষ্টি কখন গরম বোঝাই মুশকিল। তবে অবশ্য এখন গরমের কথা আর কি বলবো, এখন বাজে সন্ধ্যে 6:30। এই বৃষ্টি বৃষ্টির আওয়াজ শুনে উঠলাম, ঘুমাইনি, মানে জাস্ট একটু মানে নিদ্রাটা কাটানো আর কি, মানে জাস্ট 15 মিনিটের জন্য হয়তো একটু চোখটা লেগে গেছিলো এডিটিং করতে করতে, তারপর উঠে পড়েছি। আর বৃষ্টি হচ্ছিল, এখন মা সন্ধ্যাটা দিচ্ছে, চট করে আমাদের একটু চাটা বানিয়ে ফেলি। এদিকে বেরিয়েছিলাম, বেরিয়ে আজকে কিনলাম হচ্ছে মাম্মামের স্কুল আছে কালকে, তো স্কুলের যে ব্ল্যাক শুটা মানে বছরের প্রথম থেকে কেনা, প্রথম দিন কেনা হয়, মানে ধরো যখন স্কুলে ভর্তি হলো, মানে সেশন শুরু হলো তখন থেকে কেনা হয়। আর এবারে এমন একটা মানে জুতো কেনা হয়েছিল, বেশি দিন টিকলোই না, তো আজকে আবার হ্যাঁ হ্যাঁ কোনোবার হয় না, কিন্তু এইবারে হয়েছে।
কোনোবার হয় না, কোনোবার হয় না।
তো এই যে এই এবারে অন্য রকম নিয়ে এসেছি, এই যে এরকম আটকানোর এই টাইপটা নিয়ে আসলাম, তাহলে সুবিধা হয়, মানে ফিতে মিতে বাঁধায় অসুবিধা। এই যে তো জুতোটা নিয়ে আসলাম, আর ফাইল টাইল যা যা লাগবে আর কি স্কুলে যাবতীয়, স্কুলের তো জিনিসপত্র লাগার অন্ত নেই আর কি, কন্টিনিউ চলতেই আছে। তো সেই সবগুলো জিনিসপত্রগুলো নিয়ে একবারে আসলাম। আর কি মারাত্মক বৃষ্টি হলো একটু আগে, মারাত্মক বৃষ্টি। তো যাই হোক এখন হ্যাঁ তুমি তো ঘরে শুয়েছিলে মা, বুঝবে কি করে, তুমি তো খেয়ালই করোনি। মা আসলে সকাল মানে বিকেলবেলা, বিকেল বলছি, সন্ধ্যাবেলার পর একটু শুয়েছিল আর খেয়াল করেনি বাইরে যে মারাত্মক বৃষ্টি হয়েছে। তো এখন সুব্রত গেছে একটু ফ্রেশ হতে, আসুক তারপরে খেতে দেবো। এদিকে বৃষ্টি ভেজা রাত, মানে বাইরে যা পরিমাণে ব্যাঙ ডাকছে তোমাদের যদি দেখাতে পারতাম, মারাত্মক পরিমাণে ব্যাঙ ডাকছে। আর বাই the way আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের যে মানে আমার নন্দাই, এখন খবর পাওয়া গেল যে ভালো মানে একজন ওনাদের খুবই পরিচিত লোক, যিনি ওখানেই সার্ভিস করেন, তো রাত্রেবেলা সে গিয়ে দেখেন, তো তাকে চিনতে পেরেছে, মানে অনেকটা ভালো দিক আর কি। তো খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট, আর মাম্মাম এখন বসবে পড়তে। এবার ছোটু ওই ঘরে লাফিয়ে চলে যাবে বলে আমাকে এই ঘরে বসতে হচ্ছে, ও যতক্ষণ না শোবে আমি বেরোতে পারছি না, কি পরিস্থিতি চিন্তা করো। কালকে সকালে তো আবার সুব্রতর মার্কেটে যাওয়া আছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.